হ্যালো বন্ধুরা, আজ আমরা যাচ্ছি ইউরোপের ছোট্ট একটি দেশ Luxembourg এ, যাকে বলা হয় পৃথিবীর সবচেয়ে ধনী দেশ। আমরা দেখব কেন, কিভাবে এবং এই স্বল্প জনসংখ্যার দেশ কিভাবে এত ধনী হয়ে উঠেছে। চলুন শুরু করি। Luxembourg পশ্চিম ইউরোপের বেলজিয়াম, ফ্রান্স ও জার্মানির মাঝে অবস্থিত। দুই হাজার চব্বিশ সালের হিসেবে এর জনসংখ্যা খুবই কম, প্রায় ছয় থেকে সাত লক্ষ। তবে অর্থনীতি দেখলে একজন জনসংখ্যার প্রতি গণনায় তারা বিশ্বের শীর্ষের মধ্যেই রয়েছে। এখন দেখা যাক তারা কী কারণে এত ধনী হয়েছে। Luxembourg এ একটি শক্তিশালী ফিন্যান্স সেক্টর রয়েছে। ব্যাংকিং, ইনভেস্টমেন্ট ফান্ড, আন্তর্জাতিক কোম্পানিদের হেডকোয়ার্টার ইত্যাদি। এর ফলে দেশটিতে অনেক বিদেশি লোক নিয়ে আসে, যার কারণে এই দেশের আয় বৃদ্ধি পায়। দেশের মোট জনসংখ্যা কম হওয়ায় প্রতিজনে অর্থাৎ জিডিপি পার ক্যাপিটা অনেক বেশি দেখায়। উদাহরণস্বরূপ দুই হাজার চব্বিশ পঁচিশ সালের তথ্য অনুযায়ী Luxembourg এর পিপিপি ভিত্তিক জিডিপি পার ক্যাপিটা প্রায় এক লক্ষ তেতাল্লিশ হাজার ইউএস ডলার। এর মানে একটি সাধারণ ব্যক্তি যদি সেই হিসেবে আয় করত, তাহলে অনেক বেশি গড়ে আয় হয়। Luxembourg এর অর্থনৈতিক উন্নয়নের আরেকটি বিশেষ কারণ হলো অনেক মানুষ প্রতিবেশী দেশ থেকে প্রতিদিন এখানে কাজ করতে আসে, অর্থাৎ দেশের লাভ হয়, কিন্তু তারা বাসিন্দা হিসাবে গণনায় আসে না। ফলে প্রতি বাসিন্দার হিসাবে আয় আরও বেশি মনে হয়। এছাড়াও Luxembourg এ ব্যবসার জন্য বন্ধুত্বপূর্ণ পরিবেশ রয়েছে। কর সুবিধা, বহুজাতিক কোম্পানিদের আগ্রহ ইত্যাদি বিষয় কার্যকর ভূমিকা পালন করছে। চলুন সাম্প্রতিক কিছু তথ্য জেনে নেই। দুই হাজার পঁচিশে Luxembourg বিশ্বের শীর্ষস্থানে রয়েছে জিডিপি ক্যাপিটা অনুযায়ী। দুই হাজার তেইশ সালের শেষে ইউরোস্ট্যাট জানিয়েছে Luxembourg ইউরোপীয় ইউনিয়নের মধ্যে প্রতিজনে আয় বা জিডিপি পার ক্যাপিটাতে শীর্ষে রয়েছে। দেশের অর্থনৈতিক কাঠামো প্রায় আশি পার্সেন্ট সেবা খাত। Luxembourg এ রয়েছে উচ্চ জীবনমানের সাথে ভালো স্বাস্থ্য, শিক্ষা এবং সামাজিক সেবা খাত, রাজনৈতিক ও অর্থনৈতিক স্থিতিশীলতা। আগেই বলেছি Luxembourg এ রয়েছে বহুজাতিক কোম্পানির হেডকোয়ার্টার, তাই এখানে কাজের পরিবেশ খুবই ভালো। Luxembourg এর পরিবহন ব্যবস্থা, বিশেষ করে পাবলিক পরিবহন, বিভিন্ন সময় ফ্রি হয়েছিল। শহরের রাস্তাঘাট, পর্যটন এলাকা এবং আধুনিক বাসস্থান খুবই সুন্দর। তো বন্ধুরা, এই ছিল Luxembourg এর পরিচিতি, Luxembourg কিভাবে এত ধনী এবং সফল রাষ্ট্র হয়ে উঠছে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলে যাবেন না যদি ভিডিওটি ভালো লাগে। আর বেশি বেশি শেয়ার করে জানিয়ে দিন সবাইকে Luxembourg সম্পর্কে। আর এরকম আরও ভিডিও পেতে চাইলে আমার সাথে থাকুন। আর কোন ধরনের ভিডিও আপনারা দেখতে চান অবশ্যই আমাকে জানাবেন, আমি চেষ্টা করব সেরকম ভিডিও আপনাদের সামনে তুলে ধরার জন্য। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে আবার অন্য কোনো এপিসোডে। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।